নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রুই মাছ নিয়েছি, বই কচু দিয়ে রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। রান্নাঘরে চলে এসেছি, এইখানে রাখবো। আমি মাছ কাটতে বসে পড়েছি, আর এটা কিন্তু লোকাল মাছ। তো লোকাল মাছের স্বাদই কিন্তু আলাদা। এখন আমি আঁশটা ছাড়িয়ে নেব, মাছের আঁশ আগে ছাড়িয়ে নেব। আর চামচ দিয়ে আঁশ ছাড়াতে কিন্তু তাড়াতাড়ি হয় আঁশ ছাড়ালে। ও প্রত্যেক দিনেই আসে, আমি যখন করে রান্না করতে আসি ও চলে আসে আমার সাথে।
ওরও টাইম জানা আছে।
ও আমার বন্ধু, ও আমার পাশে থাকে সবসময়। এই পাশটা আঁশ ছাড়া হয়ে গেছে, এখন এই পাশটা ছাড়াচ্ছি। মাছটার আমি খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছের এই পালকগুলো কেটে নেব। তো বটি নিয়েছি, বটি দিয়ে কাটবো। আর পালকগুলো আমি এরকম করে মানে একটা নাড়িয়ে নিয়েছি হাতুড়ি, এটা দিয়ে কাটবো। মাছের এই পালকগুলো না খুব শক্ত থাকে, এইরকম করে হাতুড়ি দিয়ে না ডাং দিলে কাটাই যায় না। মাছটাকে এখন কাটবো। মাছটা কিন্তু আমি রিং পিস করব।
মাছটা টাটকা আছে না?
হ্যাঁ, টাটকাই এসে। মাছের এগুলো চর্বি হয়েছে, নিয়ে নেই এগুলো। এই যে যে মাছের চর্বি থাকে সেই মাছটার কিন্তু বেশি টেস্ট হয়। সব পিস আমি এরকম করে কেটে নেব, এই যে একই সাইজের করে কেটে নেব। লেজটাকে এত বড়ই রাখি,
রাখো, লেজ তো তুমিই খাও, তোমারই তো ভালো লাগে।
আমি খাবো আজকে লেজ। আজকে না, রোজই আমি মানে মাছ নিয়ে আসলে আমি লেজে খাই, লেজ আমার ভালো লাগে। তো আজ তার জন্য আমি আজকে লেজটা একটু বড় করলাম।
তোমার খালি সবসময় বড় পিসটা খাওয়ার ইচ্ছা না?
হ্যাঁ, এই যে এত বড় লেজ খাবো আমি। মাছ আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসবো। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আর মাছগুলো ঢাকা দিয়ে রাখবো। এগুলো হচ্ছে বই কচু, তো এগুলোর কথাই বলেছিলাম, এই কচুগুলো দিয়ে রান্না করব আজকে। তো কচুগুলো এখন কেটে নেব। আর এই কচুগুলো কিন্তু এই বর্ষা দিনেই হয়, আর এই বছরে কিন্তু আজকে প্রথম। এইরকম করে মাঝখান থেকে কেটে দেবো।
সেদ্ধ হবে?
হ্যাঁ, সিদ্ধ হবে। এই কচুগুলো কিন্তু মাছ দিয়ে খেতে দারুণ লাগে, টেস্টি হয়। এগুলো কচু যেরকম জমিতে লাগাতে হয়, আবার সে বুনো কচু যে আছে ওগুলো কিন্তু লাগাতে হয় না জমিতে, এমনিতেই সেতে হয়, দোলার মধ্যে হয়।
মানে মাঠে হয়, দোলা না, মাঠের মধ্যেই হয়।
হ্যাঁ, মাঠের মধ্যে হয়।
আর এই কচুগুলোর থেকে ওই কচুগুলোর আরো টেস্টটা বেশি।
হ্যাঁ, ওগুলোই সে মাঠ থেকে তুলে নিয়ে আসতে হয়। এখন এগুলো কচু পাওয়া যাবে, এখন কিন্তু আর বুনো কচু পাওয়া যাবে না। বুনো কচু পাওয়া যাবে শীতের দিনে, শীতের দিনে বুনো কচু হয়। আর এখন তো শুধু গাছ হয়েছে, এখনো বই হয়নি বুনো কচুর। আমার রান্না করতে কিন্তু এতগুলো কচু লাগবে না, আমি অর্ধেক কচু দেবো, আর এর সাথে দুটো আলুও কেটে দেবো। এগুলো কচু হলেই হয়ে যাবে। এইখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, আর এখানে আলু আছে তিনটে। তো তিনটে আলু দেবো না, দুটো দেবো। কামরাঙা মরিচ কিন্তু এখন কম হচ্ছে, এখন শুধু হচ্ছে। তো এগুলো ছোট ছোট আমি তুলে নিয়ে এসেছি, তিনটে চারটে তুলে নিয়ে এসেছি। আর এই কচুগুলো তো রান্না করতে না একটু ঝাল দিয়ে রান্না করতে হয়, ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে। এই যে আলুটাও আমি এইরকম করে কচুর মতো করে লম্বা লম্বা করে কেটে দেবো। কচু আর আলু একই থাকবে।
বোঝা যাবে না।
হ্যাঁ, বোঝা যাবে না, না বোঝা যাবে, মানে কাটাটা একই থাকবে। আজকে রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার করব না, আজকে একটু হালকা পাতলা করে রান্না করব। যেহেতু গরমের দিন, হালকা পাতলা রান্নাই ঠিক আছে। শরীরও সুস্থ থাকবে, পেটও ভালো থাকবে। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন ধুয়ে কেটে নেব। কাঁচা লঙ্কা কেটে নেব আগে। আর এই লঙ্কাগুলোর না খুব একটা ঝাল নেই, তার জন্য এগুলো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, কামরাঙা মরিচ। পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা আমি বেশি করে দিলাম, কারণ হচ্ছে আমরা একটু ঝালটা বেশি খাই, যার জন্য লঙ্কাটা বেশি করে দিয়েছি। আদা থেতো করে নেব, থেতো করে নিয়ে বাটলে পরে তাড়াতাড়ি হয়ে যায় বাটাটা। আদার সঙ্গে গোটা জিরে দিয়ে দেব। এখন মিহি করে বেটে নেব।
আদা জিরে বাটা হয়ে গেছে, এখন রসুনগুলো একটু হালকা থেতো করে নেব। খুব বেশি একটা থেতো করবো না, হয়ে গেছে, এগুলো তুলে নেব এখন। মশলা বাটা আমার হয়ে গেছে, উনান এখন ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কালকে গিয়েছিল বৃষ্টি, তো আজকে আবার রোদ্দুর চলে আসছে, আজকে রোদ্দুর পিছা নিচে।
তোমার কি প্রত্যেক দিনে এক একটা করে অসুবিধা থাকে?
হ্যাঁ, লেগেই থাকে সমস্যা। এই যে এইখানে রোদ্দুর চলে আসছে, একটু পরেই কড়ার মধ্যে চলে আসবে। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজা করার জন্য আমি কড়া সরিষার তেল দিয়ে দেবো। মাছগুলো মাখার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ, ভালো করে মেখে নেব মাছগুলো। আর এই মাছের তেলগুলো আমি নিয়ে নিয়েছি। আজকে যে আমি রান্নাটা করব সে রান্নাটাতে আমি এই মাথাটা দিব না, তো মাথাটা ভাজাই থাকবে। বাড়িতে এখন কে খাবে। তেলটা এদিকে গরম হয়ে গেছে, আর আমি বা হাত দিয়ে তেলটা নেড়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এদিকে ভাজা হচ্ছে, আর আমি এখানে বসে বসে উনানে আঁচ দিচ্ছি।
তা তোমার তো কাজই ওইটা, কি কাজ করবা তার?
এখন তো আর কিছু কাজ নেই, এখন আমি সবকিছু রেডি করে নিয়েছি, মশলা টশলা সবকিছু বাটা শেষ। এখন বসে বসে হাওয়া খাচ্ছি। মাছগুলো এখন উল্টে দিব। এখন হাওয়া দিচ্ছে, যার জন্য আগুনটা এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে জন্য এইদিকে বেশি মানে তাপ পাচ্ছে, আর এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে, এইদিকে মাছগুলো ভাজা হচ্ছে না। এই যে এইটা মাছ আর এইটা মাছ এইদিকে ছিল, তো এই দুটো মাছ দেখুন ভাজা হয়ে গেছে, আর এগুলো এইদিকে ছিল একটু কম ভাজা হয়েছে।
হিটটা ওই সাইডটাই লাগতেছে, যার জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, এই সাইডে হিট লাগতেছে। গল্প করতে করতে এইদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নেব। মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। একই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা এখন শেষই হলো না, তাতে রোদ্দুর চলে এসেছে। এই যে উনানের কাছে চলে এসেছে রোদ্দুর, আমার এক সাইডে রোদ।
রোদ্দুরের মধ্যে বসে বসে রান্না করতেছি। সকাল সকাল কি করে হয়, রান্না করলাম বাড়িতে, খাওয়া দাওয়া হলো, তারপরে দিয়ে খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে গেলো। তো এখানে ভিডিও করতে আসলে তো আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে তো হবে না। তো মেয়েকে স্নান করিয়ে দিয়ে আসলাম, আর একা তো মা স্নান করে দিতেই পারবে না ওকে, মানে ও এত দুষ্টামি করে স্নান করার সময়, ওকে একা মানে স্নান করে দেওয়াই যাবে না, এত দুষ্টামি করে। এটা ধরে টানবে, ওটা ধরে টানবে, জল ধরে মানে এরকম এরকম করবে, জলের জগ যে থাকে জলের জগ একদম টাইনে ফেলে দেবে। এগুলো মাছও ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের মাথাটা একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই হচ্ছে লেজাটা। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলেই আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা 4টে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, সব কিছু খুব ভালো করে ভেজে নেব। সব কিছু একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর মাছের তেলটা যে নিয়েছি এটা এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। মাছের তেলটার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে ভাজা হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন কচু আর আলু দিয়ে দেবো। আমি এইখানে বসে রান্না করতেছি আর মা মেয়েকে নিয়ে আসতেছে, আর মা মেয়ে ওইখান থেকে বলতেছে মানে ডাকতেছে আমাকে। মানে কি করি, রান্না দেখতে আসলো। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কচু আর আলু একটু ভাজা ভাজা করে নেব। লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো এখন দিয়ে দেবো, আদা, জিরা আর রসুন বাটা। আবার একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে। কষান করার জন্য একটু জল দিব। আলু আর কচু খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। রোদ্দুর আর এখন নেই, রোদ্দুর চলে গেছে, ছায়া পড়ে গেছে এইদিকে। এতক্ষণ রোদ্দুরের মধ্যে বসেছিলাম, তো এখন ছায়ার মধ্যে বসে আছি। কচু আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, রস করার জন্য জল দিয়ে দেবো।
কচু আর আলু খুব ভালো করে সিদ্ধও হবে আর গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও একটু জাল করে নেব। এখন একটু মানে মাছ দেওয়ার পর একটু হিটটা কম করে দিব। হিটটা কম করে দিলে পরে কি হয়, মানে ঝোলটাও ভালো টেস্টি হয় আর কালারটাও ভালো আসে। ঝোল রান্না হয়ে গেছে, নামিয়ে নেব।
কত বড় মাছ দিলেন।
বাবাকে খেতে দিয়েছি, তো বাবা তো খাচ্ছে। বাবা কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
কচুর বইগুলো কিন্তু সিদ্ধ হয়েছে ভালো। আমি খেয়ে দেখি কীরকম হচ্ছে। ভালো হয়েছে। মাছটার কিন্তু টেস্ট আছে আর রান্নাটাও সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।